মাজুরকে যেমন কোনো কোনো লোকের এমন আছে যে ওনাদের প্রস্রাব ড্রপ করতে থাকে, 1 মিনিট পরে, 5 মিনিট পরে, 3 মিনিট পরে, এগুলো পড়তে থাকবে, পড়তে থাকে। তাদের এটা টিস্যু দিয়ে এটাকে আটকে রাখা, ড্রপটা যাতে গায়ে না লাগে, পোশাকে না লাগে, মসজিদের ফ্লোরে না পড়ে, এই লোকগুলো মাজুর। আবার কিছু লোক কিছু ওষুধ খাওয়ার কারণে কোনো কোনো সময় পেটের মধ্যে সমান্তে পেট থেকে গ্যাস আসতে থাকে, বাতাস আসতে থাকে, এনারাও মাজুর। তাদের মাসালা হলো ওয়াক্ত হয়ে গেলে ওই ওয়াক্ত শুরুতে যে ওনারা অজু করে নেবেন, এরপরে ড্রপ পড়ুক অজু চলে যাক, বাতাস আসুক অজু চলে যাক, ওই ওয়াক্তের ভিতরে সমস্ত ইবাদত ওনারা কন্টিনিউ করতে পারবেন। ওনারা ওইভাবেই করতে থাকবেন, তৈমুম করা লাগবে না, ওই অবস্থাতেই ওনাদের তাওয়াফ হয়ে যাবে, ওই অবস্থায় ওনাদের নামাজ হয়ে যাবে, কোরআন তেলাওয়াত করতে পারবেন। যখন আবার আরেকটি ওয়াক্তের সময় হয়ে যায় তখন কিন্তু ওনাদের অজু চলে যায়, নতুন করে অজু করতে হয়। জোহরের সময় করেছেন, জোহর ওয়াক্ত শেষ পর্যন্ত তার অজু থাকবে। যেই আসরের ওয়াক্তে টাইম ঢুকলো ওনার অজু ছুটে গেছে, উনি আবার বের হয়ে গিয়ে অজু করে আসবেন, ওনার অজুর ভিতরে আবার তাওয়াফ করবেন বা যাই করেন, ওনার এই অজু থাকবে কতক্ষণ? মাগরিবের ওয়াক্ত আসার আগ পর্যন্ত। মাগরিবের ওয়াক্ত এসে গেল, ওনার অজু শেষ, উনি আবার অজু করে আসবেন।